বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ম্যাগি নুডলস কীভাবে খুব সহজে এবং খুবই অল্প সময়ে রান্না করা হয় খুব সুস্বাদু করে এই প্রসেসটি। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন ম্যাগি নুডলস নিয়ে নিয়েছি। এখন আমি এটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি। আমি 2 প্যাকেট নুডলস রান্না করার জন্য 2 কাপ পরিমাণে পানি নিয়েছি। দেখতে পাচ্ছেন পানির মধ্যে আমি নুডলসগুলো দিয়ে দিয়েছি, তবে নুডলসটা আমি একটু ভেঙে নিয়েছি, তাহলে কিন্তু খুবই ভালো হয়। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার এক একটি লাইক আমার অনেক মূল্যবান, কারণ আপনার এক একটি লাইক অন্য একজনকে দেখতে খুবই সহযোগিতা করে। অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। নুডলসগুলো দিয়ে আমি ঠিক 1 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন করে বাবলস চলে এসেছে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, একদমই কেটে কেটে দেখবেন না, কারণ এরকম কেটে কেটে দেখলে আমার ওয়াচ টাইম আসে না, বরঞ্চ আরও ভিডিওর খুব ক্ষতি হয়। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু আমার মনের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এই নুডলসগুলো ছেঁকে নেব। এই জন্য দেখতে পাচ্ছেন এই নুডলসগুলোকে আমি একটা স্ট্রেনারের মাধ্যমে তুলে নেব। এটাকে তুলে আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানির মধ্যে এটা ধুয়ে নিচ্ছি। নুডলসটা কিন্তু আমার সম্পূর্ণ ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পানি ঝরিয়ে নেব এবং এটাকে এখন আমি রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে আমি 3 থেকে 4টি কাঁচা জাল ফালি করে। এখন এটাকে আমি নেড়েচেড়ে একটু ভেজে নেব। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম আমি খুবই স্বল্প মশলায় খুবই দুর্দান্ত স্বাদে এবং অল্প সময়ের মধ্যে এই ম্যাগি নুডলসটি রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য এখানে আমি টমেটো বা অন্য কোনো কিছুই ব্যবহার করছি না। দেখতেই পাচ্ছেন আমি 2টি ডিম ব্যবহার করছি। এই যে ডিম দুটি আমি এখন দিয়ে দিয়েছি। এটাকে এখন আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন ডিমটা আমি ভেঙে চুরে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি ঠিক 10 থেকে 15 সেকেন্ডের মতো এরকম একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা এবং সিদ্ধ করা সেই নুডলসগুলো।
এই যে আমি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভিউয়ার্স, এই নুডলসটা কিন্তু খুবই হেলদি এবং বাচ্চাদের টিফিনে বা স্কুলে কিংবা অফিসে আপনারা সবসময় এটা ব্যবহার করতে পারেন, কিংবা সকালের নাস্তায়। এটা কিন্তু ছোটো বড় সকলেরই খুব বেশি পছন্দ। এখন আমি দিয়ে দিচ্ছি ম্যাগি নুডলসের মধ্যে যে একটা ম্যাগি মশলা থাকে ওটা। তো আমি 2 প্যাকেটের জন্য দুটো মশলাই ব্যবহার করেছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা কিন্তু বাচ্চাদের খুবই প্রিয় এবং এটা সব বয়সেই কিন্তু খেতে পারে এবং খেতেও দারুণ লাগে। তো যখন আমাদের খুব একটা হাতে সময় থাকে না, রুটি করতে পারি না, ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা নুডলসটাকে এভাবে সহজভাবে রান্না করে পরিবেশন করতে পারি। তো নুডলসটা আমার রান্না হয়ে গেছে, আমি আপনাদের ফাইনালি সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাত্র দুটো ডিম দিয়ে কিভাবে দুর্দান্ত স্বাদে নুডলস রান্না করা যায়, খুবই ঝটপট অল্প সময়। এতে একদিকে যেমন আমাদের সময়ও বাঁচে এবং কিন্তু খেতেও দুর্দান্ত হয়। তো ভিউয়ার্স, আপনারা লাইকটা দিতে অবশ্যই ভুলে যাবেন না। আপনাদের সুন্দর মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আশা করি আপনারা যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার কোনো এক সময়।